এদিকে রাস্তার কাজ চলতেছে আর এদিকে হচ্ছে আমাদের বাড়িরও কাজ চলতেছিল। দুই মিলে একেবারে জগা খিচুড়ি অবস্থা, আর চতুর্দিকে এতটাই শব্দ, ভালোই লাগতেছিল না। তো যাই হোক, এই তো রাস্তার কাজ বাড়ির কাজ সব একসাথেই চলতেছে আর শেষও হয়েছে প্রায় একসাথে ঈদের আগে। আর এটা হচ্ছে আমাদের কোরবানির ভেড়া নিয়ে এসেছে, দেখার জন্য বাইরে গেছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাজারে কিছুতেই যেতে পারছিলাম না, যেহেতু বা রাস্তার কাজ চলতেছিল, রাস্তা থেকে বের হতে পারছিলাম না। আর আমাদের বাসারও কাজ চলতেছিল, আমি অসুস্থ, ছেলে অসুস্থ, দুই মিলে আর যেতে পারছিলাম না। তো ভাবলাম একটু ফ্রি হলাম ঈদের আগের দিন, সেই জন্যই গেছিলাম। আর বাজারে এত পরিমাণে ভিড়, আর বাজারেও হচ্ছে রাস্তার কাজ চলতেছিল, এজন্য জ্যাম একটু বেশি ছিল। এসে সঙ্গে সঙ্গে আমরা চলে গেছি পাতাল মার্কেটে। এখানে হচ্ছে ফোনের কাভার নিব, আর হচ্ছে চার্জার, ইয়ারফোন এগুলো নিব। এই তো একটা মোবাইলের দোকানে চলে এসেছি। এখানে ফোন কাভার ছিল না, এই কারণে অন্য আরেকটা দোকানে থেকে নিলাম। চার্জারটা চেক করে দেখার পর এখন আমরা হচ্ছে ইয়ারফোনটা চেক করে দেখতেছি ঠিক আছে কিনা। এই তো ইয়ারফোনটাও চেক করা হয়ে গেছে, এখন আমরা নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে অন্য আরেকটা দোকানে চলে এসেছি। এখানে নাকি কাভার ছিল না, ঈদের আগে পর্যন্ত আর পাওয়া যাবে না। যেহেতু একদিন আগেই আমরা গেছি, এই কারণে আর নেওয়া হলো না। তো যাই হোক, ঈদের পরে কোনো এক সময় নিয়ে নিব। এখন আমরা বের হয়ে চলে যাচ্ছি পাতাল মার্কেট থেকে। আর এদিকে দেখতে পাচ্ছেন ঈদের জন্য এত রাস্তায় ভিড়, আর দোকানেও অনেক ভিড়। এই তো আমরা বরাবর সবসময় এই দোকান থেকে কাপড় নিয়ে থাকি। আমার আগের ভিডিওগুলো যারা দেখেছেন তারা তো জানেনই, আর যারা দেখেননি তাদেরকে বলতেছি আমরা সবসময় এই দোকান থেকে কাপড় নিয়ে থাকি। আর আমার বর যখন যায় তখন তো এই দোকান ছাড়া নিবেই না। এটা হচ্ছে আমার বরের ছাত্রের দোকান, এই কারণে হচ্ছে ওই সবসময় এই দোকান থেকে নিয়ে থাকি। তবে আমি গেলে আর চাচি ওদের সঙ্গে গেলে অন্যান্য দোকান থেকে যেগুলো পরিচিত না ওগুলো দোকান থেকে নেই।
এই তো কেনাকাটা আমাদের শেষ হয়ে গেছে। তারপর চলে এসেছি একটা হচ্ছে টেবিলের কাভার নিব, তার জন্য এখানে এসেও দেখেছি অনেক লোকজন, অনেক ভিড়। তো আজকে আমার এই ভিডিওটি দেখে যদি কোনো কারণে কারো ভালো লেগে যায় তো প্লিজ আমার পেজটিতে একটা লাইক ফলো দিতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই তো ওখান থেকে নেওয়া শেষ করে তারপরে আমরা চলে এসেছি একটা ফুচকার দোকানে। যেহেতু আমার ছেলে ফুচকা খেতে অনেক বেশি পছন্দ করে, ওর জন্যই আমরা নিতে গেছি ফুচকা। ফুচকা নেওয়া শেষ করে এখানে হচ্ছে লেবুর শরবত খাবো। আর যে প্রচণ্ড গরম, গরমের কারণে হচ্ছে লেবুর শরবতটা শরীরের জন্য অনেক বেশি উপকার করে। শুধু আমরাই নিচ্ছি না, এখানে অনেকজনই নিচ্ছে। সঙ্গে তোকমাও দিচ্ছিল, তবে তোকমাটা শেষ হয়ে গেছিলো, আমারটা দিতে পারেনি। কত দ্রুতই কাজগুলো করতেছে। আর একটা গ্লাসের উপর আরেকটা গ্লাস দিয়ে কত সুন্দর ঝাঁকিয়ে নিয়েই ফেনা ফেনা হয়ে গেছে উপরে। আমরা তো এরকম ব্লেন্ডারে করে করলে হয়, আর তারা দেখতে পাচ্ছেন সুন্দর করে গ্লাস দিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ফেনা করে দিচ্ছে। এটা ছিল ঈদের আগের দিন, আর আগের যে ভিডিওটা দেখেছেন সেটা ছিল ঈদের 2 দিন আগে। এখানে হচ্ছে চুলা নিতে গেছিলাম, যেহেতু হচ্ছে আমরা চুলাতেই রান্না করব। কোরবানির মাংসটা কিন্তু চুলাতে রান্না করলেই ভালো হয়, এই জন্য গেছিলাম। তো ওখানে হচ্ছে এক চুলা, দুই চুলা, তিন চুলা পর্যন্ত আছে। আর এদিকে হচ্ছে খ্যারও আছে, এগুলো গরু খাওয়ানোর জন্য অনেকেই নাকি কিনে নিয়ে যায়। তো চুলা নেওয়া শেষ করে তারপরে একটা দোকানে চলে এসেছি। এখানে থেকে বই পত্র এসব পাওয়া যায়। এই মুহূর্তে মনে পড়তেছে না কি দোকান বলে এটাকে। তো যাই হোক, ওখান থেকে হচ্ছে টুকটাক একটু জিনিস নেওয়ার ছিল, তো সেটা নিয়ে বাড়ির উদ্দেশ্যে এখন চলে যাব। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।